সহিহ বুখারী হাদিস শরীফ আট আট। উকবাহ ইবনুল হারিস রাদি আল্লাহ তালা হতে বর্ণিত। তিনি আবু ইহাব ইবনু আইও রাত এর কন্যাকে বিয়ে করলে তার নিকট জনৈকা স্ত্রীলোক এসে বলল, আমি উকবাহ রাত কে এবং সে যাকে বিয়ে করেছে তাকে, আবু ইহাবের কন্যাকে, দুধ পান করিয়েছি। উকবাহ তাকে বললেন, আমি জানি না তুমি আমাকে দুধ পান করিয়েছ, আর ইতোপূর্বে তুমি আমাকে একথা জানাওনি। অতঃপর তিনি মদিনায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কথার পর তুমি কিভাবে তার সঙ্গে সংসার করবে? অতঃপর উকবাহ তার স্ত্রীকে আলাদা করে দিলেন এবং মহিলা অন্য স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হল। আধুনিক প্রকাশনিক আট আট, ইসলামী ফাউন্ডেশন আট আট। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।